জয় Jagannath, জয় সুভদ্রা, জয় বলদেব। আসছে বাইশ জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার পালিত হবে জগতের নাথ শ্রী শ্রী Jagannath দেব, বলরাম ও সুভদ্রা মহারানীর স্নানযাত্রা মহোৎসব দুই হাজার চব্বিশ। এই স্নানযাত্রা মহোৎসবের দিনটি শ্রী শ্রী Jagannath দেবের জন্মতিথি বলে বিশ্বাস করা হয়। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে Jagannath দেবের স্নানযাত্রা মহোৎসব পালন করা হয়। এই স্নানযাত্রা মহোৎসব Jagannath দেবের ভক্তদের কাছে একটি বিশেষ দিন। স্নানযাত্রার দিনে শ্রী শ্রী Jagannath দেব, সুভদ্রা ও বলদেবের বিগ্রহ মন্দির থেকে বাহিরে আনা হয় এবং মন্দিরের বাহিরে তৈরি করা হয় বিশেষভাবে সজ্জিত স্নান মঞ্চ। রথযাত্রার আগে খুবই গুরুত্বপূর্ণ হলো এই স্নানযাত্রা মহোৎসব, কারণ এর পরেই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা থেকে আষাঢ় মাসের অমাবস্যা পর্যন্ত মন্দির বন্ধ থাকবে। মন্দিরে শ্রী শ্রী Jagannath দেবের নিত্য পূজা চালু থাকলেও জনসাধারণের জন্য দর্শন বন্ধ থাকে। মন্দির পুনরায় আবার রথযাত্রার সময় জনসাধারণের জন্য খোলা হয়। বলা হয় Jagannath দেবের স্নানযাত্রা যারা স্বচক্ষে দর্শন করতে পারবেন তাদের মতো আর সৌভাগ্যবান ভক্ত আর হন না, এবং তিনি এই জগতের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যান। এই তিথিকে Jagannath দেবের আবির্ভাব তিথিও বলা হয়ে থাকে। ভগবান Jagannath তার ভাই বলভদ্র ও বোন সুভদ্রার সঙ্গে তিনটি বিশাল রথে চড়েন। তিন ভাই বোনের রথ আলাদা আলাদা। মহাপ্রভু Jagannath দেব তার ধাম ছেড়ে গুন্ডিচা মন্দিরে যান, যা তার মাসির বাড়ি বলে কথিত আছে। সেখানে ভগবান Jagannath সাত দিন থাকেন। স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল এনে মন্ত্র উচ্চারণের মাধ্যমে সেই জলের শুদ্ধিকরণ করা হয়। তারপর একশো আটটি কলসির জলে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। মনে করা হয় পূর্ণিমায় স্নান করেছিলেন, তাই এই স্নানের পরেই জ্বরে কাবু হয়ে পড়েন Jagannath দেব, বলরাম ও সুভদ্রা। এ সময়ে তাদের রাজবৈদ্যের চিকিৎসাধীনে আলাদা একটি সংরক্ষিত ঘরে রাখা হয়। এই সময় ভক্তরা দেবতার দর্শন পান না। স্নান করে জ্বর এলে চোদ্দ দিনের জন্য আলাদা একটি ঘরে রাখা হয় তাদের। পনেরোতম দিনে তিনি সবাইকে দর্শন দেন। তারপর থেকে প্রতি বছর রথযাত্রার আগে এই ঘটনার পুনরাবৃত্তি হয়। এই চোদ্দ দিন Jagannath, বলরাম ও সুভদ্রার দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরে তিনটি পটচিত্র রাখা হয়। এই সময় ভক্তেরা বঙ্গগিরিতে অলরনাথ মন্দিরে যান। কথিত আছে রাজবৈদ্যের আয়ুর্বেদিক ভেষজ খেয়ে এক পক্ষকালের মধ্যে সুস্থ হয়ে ওঠেন তারা। সুস্থ হওয়ার পরে Jagannath, বলরাম ও সুভদ্রা রাজবেশে সজ্জিত হয়ে রথযাত্রা করে মাসির বাড়ি যান। হরে কৃষ্ণ। আপনাদের পুনরায় বলে রাখছি, আসছে বাইশ জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার পালিত হবে জগতের নাথ শ্রী শ্রী Jagannath দেবের স্নানযাত্রা মহোৎসব। হরে কৃষ্ণ। সকলেই স্নান যাত্রা মহোৎসবে অংশগ্রহণ করবেন এবং এই দুর্লভ মানব জীবনকে ধন্য এবং সার্থক করবেন। সনাতন ধর্মের সকল পূজা পার্বণের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি কেমন লাগলো তা জানিয়ে কমেন্টসের মাধ্যমে আপনার মতামত জানান। হরে কৃষ্ণ। অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন। জয় Jagannath, জয় সুভদ্রা, জয় বলদেব।